এক, প্রয়োজন অনুসারে টাকা না দিতে পারলে মা ও সন্তানকে অস্বীকার করবে, কথাটা বাস্তবতার সাথে মিলিয়ে নিও। দুই, আমার মায়ের শত শত সন্তান থাকতে পারে, কিন্তু আমার একটাই মা আছে, আর সেটাই তুমি। তিন, তুমি তো পুরুষ, তোমার কান্নার শব্দ কেউ যেন শুনতে না পায়। অন্ধকারে দাঁতে দাঁত চেপে সহ্য করো, ধৈর্য ধরো, প্রয়োজনে মুখে গামছা বেঁধে নাও। তুমি তো পুরুষ, তোমার যে চিৎকার করা সাজে না। চার, জীবনে কষ্ট বলে কিছু নেই, সবই আগুনে পোড়ানো ছাই। পাঁচ, মোহাম্মদ সলিহিন ওয়াহিদ, ঋণ বা ধার নিও না, কষ্ট করো, প্রয়োজনে না খেয়ে থাকো। ঋণ করলে আত্মতৃপ্তি নষ্ট হয়ে যায়। কষ্ট ক্ষণিকের জন্য, মানসিক শান্তি আর আত্মতৃপ্তি সারা জীবনের জন্য। এটা সৃষ্টিকর্তার পরীক্ষা, শুধু মনে করো, দেখবে জীবন সহজ হয়ে যাবে। একটা কথা মনে রাখবে, ঋণের যন্ত্রণা সারাক্ষণ, দারিদ্র্যের যন্ত্রণা কিছুক্ষণ।